বন্ধুরা, আমি আবার এসে গেছি দুষ্টু মিষ্টি রান্নাঘরে।
দেখুন, পটলগুলোকে অর্ধেক করে আমি ছাড়িয়ে রেখেছি।
আসুন।
ছাড়িয়ে রেখে মাথাগুলোকে একটা সাইড বোটার দিকটা কাটিনি, একটা সাইড কেটেছি। কেটে এরম করে আস্তে আস্তে। অনেকেই তো পটলের দোরমা খেয়েছেন, অনেক কিছু খেয়েছেন, এটা একটা নতুন একটা রেসিপি। আগে আমি এগুলোকে সব বার করে নিই। দেখুন, সব এগুলো বার বার করে এবার এতে খানিকটা পেঁয়াজ কুচো দিয়ে দিচ্ছি, দুটো কাঁচা লঙ্কা দেবো, নুন দিলাম, একটু হাতের সাহায্যে বেশ করে একটু নরম করে নিই। আমি আমার মতো করছি, দেখে আপনাদের মতো আপনারা বানিয়ে নেবেন। দেখবেন খেতেও খুব টেস্টি আর খুব তাড়াতাড়ি হয়ে যায়। লোকে তো অনেক কিছু চিংড়ি মাছ দিয়ে করে, নারকেল দিয়ে করে, অনেক কিছুভাবে পটলের দোরমা করে। আমি আজকে আপনাদের দেখাবো ডিমের দোরমা। জিরে গুঁড়ো দিচ্ছি, লঙ্কার গুঁড়ো দিলাম, এবার একটু হলুদ গুঁড়ো দিচ্ছি, বেশ করে ফেটিয়ে নিচ্ছি। এরকম করে চামচের সাহায্যে আমি ডিমটাকে ভরে নিচ্ছি। এরকম করে আমি একটা খাঁচা তৈরি করেছি, করে এরকম একটা একটা করে আমি বসিয়ে দেবো। এরকম করে আমি পাঁচ মিনিট ভাপিয়ে নেবো, সুন্দর করে ভাপিয়ে নেবো। বেশ খানিকটা সর্ষের তেল দিয়েছি, একটু হলুদ দিয়ে দিলাম। দিয়ে এই যে পটলগুলো যে আমি ভাপাতে দিয়েছি একটা একটা করে ছেড়ে দেবো, ভেজে নেবো। আর সামান্য একটু চিনি দিয়ে দিয়েছি। হ্যাঁ, এই দেখুন আমার পটলগুলো এরকম করে ভাজা হয়ে গেছে। পাশ দিয়ে যে ডিমগুলো বেরিয়েছে ওগুলোকে আমি একটু ভেজে নিয়েছি। সময় ধরে এটা ভাজতে হবে, করলে চলবে না। আচ্ছা, বেশ জিরে ফোড়ন, একটু পেঁয়াজ, কিন্তু পটলগুলোকে ভাপাতে হবে। হ্যাঁ, তাড়াহুড়ো করে চলবে না, একটু সময় রেখে ভাপাবেন। ভাপিয়ে এবার একটা একটা করে ভেজে ফেলবেন পটলগুলো। দিয়ে একটু পেঁয়াজ পেঁয়াজ আর এর মধ্যে আমি একটু পেঁয়াজ আর আদা রসুন একসঙ্গে পেস্ট করে রেখেছি, শিলনোড়ায় বেটেছি। পেঁয়াজটা একটু লাল লাল হয়ে যায়, দেখুন না একবার রান্নাটা করে কেমন লাগে। হ্যাঁ, প্লিজ বন্ধুরা, আপনারা আমার রান্নাটা দেখছেন না, আপনারা দেখছেন না, কোনো যদি ভুল ত্রুটি হয়ে থাকে আমাকে মার্জনা করে দেবেন। প্লিজ বন্ধুরা, আপনারা আমার রান্নাটা দেখুন আর আমার পাশে থাকার আশ্বাস রইল। দেরি হয়, হ্যাঁ কী করবো, মেয়েটা তো পড়াশোনা করে, সব কিছু কাজ সেরে তারপরে আমি ভিডিও করি। আর আমার পায়ের অবস্থাও খুব একটা ভালো না যে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে বেশিক্ষণ রান্নাও করতে পারি না। আপনারা যে রান্নাটা খেতে ইচ্ছুক আমাকে একটুখানি জানাবেন, হ্যাঁ, তাহলে আমি সেই রান্নাটা চেষ্টা করব আপনাদেরকে দেখানোর জন্য। এবার পেঁয়াজটা আমার ভাজা ভাজা হয়ে গেছে, এবার বাকি মশলাগুলো দিয়ে দিই। আদা রসুনের পেস্টটা আমি দিয়ে দিলাম। একটু ভাজা ভাজা হয়ে যাক মশলাটা। একটা টমেটো কুচি দিয়ে দিলাম। দেখুন এখানে আছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো আর একটু জিরে গুঁড়ো, সব সবজি একসঙ্গে আমি দিয়ে দিলাম। দিয়ে হয়ে গেছে, দেখুন পাশ দিয়ে আমার তেলটা ছেড়ে দিয়েছে। এবার একটুখানি জল দিয়ে দিলাম। ঝোলটা ফুটে গেছে, এবার আমি পটলগুলো দিয়ে দেবো আস্তে আস্তে। একটু নামানোর সময় একটু গরম মশলা দিয়ে দেবো। আমার রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। কিন্তু পটলের দোরমা রেডি হয়ে গেছে, এক পটলের দোরমা। আর যেটা বেরিয়েছিল সেগুলো আমি কুচিয়ে ভেজে দিই। কমেন্ট করবেন যদি আমাকে ভালো লাগে তো সাবস্ক্রাইবার করবেন, আর সাবস্ক্রাইবার করতে গেলে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন, তাহলে তাড়াতাড়ি পৌঁছে যাবে আপনাদের কাছে আমার রান্নাটা। প্লিজ আপনারা আমার সঙ্গে থাকুন। নমস্কার।